হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আবার চলে এলাম আমি তোমাদের কাছে আর একটি নতুন গল্প নিয়ে। আজকে আমার চ্যানেলে যারা নতুন আছো এবং যারা নতুন আমার গল্প শুনছো, প্রত্যেকে আমার গল্প যদি ভালো লাগে প্লিজ একটি সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক দিয়ে আমার পাশে থাকবে। সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজকে তোমাদের কাছে আমি একটি সুন্দর গল্প শোনাবো। সেটি হলো, যে যে ধরনের আয় করুক না কেন তার শেষ পরিণতি হচ্ছে মৃত্যু। যার যত আয় তার ব্যয় বেশি, আবার যার যত কম আয় তার ব্যয়ও কিন্তু কম। এই প্রসঙ্গ নিয়ে একটি গল্প আজকে তোমাদের কাছে আমি শেয়ার করছি। দীপকবাবু ছিলেন খুব বড় একজন কোটিপতি, খুব বড় একজন শিল্পপতি। তিনি সারাদিন এই টাকার পেছনে ছুটতেন, আর টাকার পেছনে ছুটতেন বলেই আজকে তিনি কিন্তু একজন সবার সেরা ধনী লোক হয়েছেন। যার জন্যে তার দিন রাত এক করে তিনি পরিশ্রম করতেন। কোন দিক দিয়ে দিন কেটে যেত, কোন দিক দিয়ে রাত কেটে যেত তিনি কিন্তু বুঝতে পারতেন না। এবং দিনের শেষে রাতে যখন তিনি বাড়ি ফিরতেন অনেক রাতে, তিনি বুঝতেও পারছেন না তার বাচ্চা কত বড় হয়েছে। তিনি কিন্তু হাত উঁচু করে দেখাতে পারতেন না। কেউ যদি বলতো তোমার ছেলে কত বড় হয়েছে, তিনি কিন্তু সব সময় দুই দিকে চওড়া করে হাত দিয়ে বলতেন আমার ছেলে এতটা চওড়া হয়েছে, এতটা লম্বা হয়েছে। তো এরকম এই ব্যাপারটা নিয়ে সবাই কিন্তু খুব ঠাট্টা মারত যে তুই এত ব্যস্ত যে তোর ছেলে কত বড় হয়েছে সেটা কিন্তু তুই হাত উঁচু করে দেখাতে পারিস না, তার জন্য তোকে দুই দিকে হাত দিয়ে চওড়া করে দেখাতে হয় যে তোর ছেলে কত বড় হয়েছে। তো এই জিনিসটা তার মনে ভীষণ ধাক্কা লাগে। সে ভাবে যে সত্যিই তো আমি টাকার পেছনে এত ছুটছি যে আমি দিন রাত এক করে ফেলছি, আমার ছেলেটা যে দিনে দিনে বড় হচ্ছে সেটা আমি কাউকে বলতেও পারি না যে আমার ছেলে লম্বায় কত বড় হয়েছে। আমি শোয়া অবস্থাতেই মাপি যে ও কত বড় হয়েছে, সে অনুযায়ী আমি সবাইকে বলি। তো একদিন তার বন্ধুরা মিলে সবাই ঠিক করলো যে প্রতিদিন কাজের শেষে আর ভালো লাগে না, চল একদিন আমরা কোনো একটি ক্যাফেতে বসে আমরা আড্ডা মারি। সে অনুযায়ী সবাই সেদিন সেখানে বসে আড্ডা মারছে। মারতে মারতে তা সেখানে আর এক বন্ধু এলো। সে বলছে যে কিরে দীপক, তোর এত টাকা এত পয়সা, কিন্তু দিন দিন তোর চুলগুলো কেমন পাতলা হয়ে যাচ্ছে, তুই কি খুব চিন্তা করিস? তখন সেই দীপক বলছে যে না রে বন্ধু, আমার মাথায় এত চিন্তা তোকে আর কি বলবো।
আর বলতো আমাদের এই যে বন্ধুদের মধ্যে সবচেয়ে সেরা কোটিপতি কে? তখন সবাই বলছে তুই কোটিপতি, তুই কোটিপতি। তখন সে বলছে না না, আমি তোদের যা সম্পত্তি আছে সে সব সম্পত্তিও যদি যোগ করি তাহলে কিন্তু আমি তোদের চাইতেও অনেক নিচে থাকবো, আমার অত ধন সম্পদ নেই। এই কথা শুনে সবাই সবার মুখের দিকে চাওয়াচাওয়ি করছে। সবাই ভাবছে যে বন্ধুটা কি বলছে রে, ওর কি মাথা পাগল হয়ে গেল? ও বিশ্বের সেরা কোটিপতি, সবাই ওকে এত নাম ডাক সবাই জানে, আর সে কিনা এরকম কথা বলছে। এই শুনে সবাই অবাক হয়ে গেল। তখন সেই দীপকবাবু সেই তার বন্ধুদের গল্পটা একটি সুন্দর একটি গল্প শোনালো। বলল যে দেখো, আজকে দেখ তোদের যে এত টাকা পয়সা আমার থেকে তো নিশ্চয়ই কম না, আমার যেমন আছে তোদেরও তেমন আছে। তখন ওরা বলছে হতেই পারে না, সবচেয়ে বেশি ধন দৌলত তোর, আমাদের আর কি আছে, আমরা যা ইনকাম করি তার অর্ধেকটা আমাদের ব্যয় হয়ে যায়, কতটুকু আর টাকা জমাতে পারি। বলল না না, আমি সে কথা বলছি না, তোদের মনের দিক দিয়ে তোদের ধন দৌলত প্রচুর আছে, কিন্তু আমি মনের দিক দিয়ে তোদের থেকে অনেক কমজোরি, আমি ধন দৌলতে অনেক কম। কারণ আমার সারা দিন কেটে যায় এই টাকা অর্জন করতে, এবং আমি বাড়িতে এসে সারাদিন পরে সবাইকে দেখি ঘুমিয়ে পড়ছে, আমার খাবার ঢাকা থাকে, আমি খেয়ে দিয়ে আবার শুয়ে পড়ি, আবার ভোরবেলায় উঠে যাই। তাহলে ঠিক বলেছি না বল, আমার মনের শান্তি কোথায়? তোরা কি সুন্দর পরিবারকে নিয়ে শান্তি করিস, আনন্দ করিস, কত আনন্দ তোরা ঘুরতে যাস, কিন্তু আমি আমার পরিবারকে নিয়ে কোনো সময় ঘুরতে যাই না। সবাই ভাবে আমি কোটিপতি, কিন্তু মনের দিক দিয়ে তোদের চাইতে আমি অনেক কম কোটিপতি আমি। তখন সে বন্ধুরা বলল হ্যাঁ তা অবশ্য ঠিক, এটা তুই ঠিক বলেছিস, আমাদের অল্প আয়, কিন্তু আমরা যথেষ্ট আনন্দ করি এবং আমাদের তোর তুলনায় ব্যয়ও কিন্তু কম, আমরা যতটুকু দরকার ততটুকুই কিন্তু আমরা ব্যয় করি, আমাদের সীমার মধ্যে থাকি। কিন্তু তোর যেমন আয় তেমন ব্যয়, এবং তোর সময়টাও খুব কম, কিন্তু আমরা তার মধ্যেও সময় বের করে কিন্তু আমরা আমার ফ্যামিলিকে নিয়ে কিন্তু আমরা ঘুরতে যাই, যেটা তুই পারিস না। সবাই তখন তার কথায় সম্মতি দিল। তো একদিন কী হয়েছে, সে দীপকবাবু সেই অফিসে গিয়ে তার অফিসে গিয়ে বসছে। এমন সময় দেখে তার যে অফিসের তার চেয়ারের পাশে যে ক্লার্ক কাজ করছে, সে কিন্তু কাজ করতে করতে গুনগুন গুনগুন করে বেশ সুন্দর গান করছে। আর দীপকবাবু কী করছে, আর মনে সেই ক্লার্কের দিকে তাকিয়ে আছে। এবং হঠাৎ করে সে বলল, তার ম্যানেজারকে ফোন করে বলল, ম্যানেজার তুমি একবার আমার কাছে এসো তো।
তার ফোন শুনে ম্যানেজার সঙ্গে সঙ্গে তার কাছে এসে হাজির। সে ম্যানেজারকে বলছে, আচ্ছা বল তো, আমার ওই যে পাশে যে ক্লার্ক কাজ করছে, আমি তাকে এমন কিছু মাইনে দিই না, অথচ এইটুকু মাইনেতে সে কি সুন্দর কত ফুর্তিতে আছে। দেখো ও কাজ করছে কিন্তু মনে মনে গুনগুন করে সে গান করছে, তার মানে সে কত আনন্দে আছে। তখন ম্যানেজারবাবু বলছে, হ্যাঁ ঠিকই বলেছেন স্যার, কিন্তু আপনি একটা কাজ করতে পারেন। তখন সে বলছে, দীপকবাবু বলছে, কি কাজ তুমি বলো। বলল, ওর মায়নাটা একটু বাড়িয়ে দেন আর ওকে একটু উঁচু পদে ওকে নিয়ে যান, তারপরে দেখবেন ওর মনের অবস্থাটা কী হয়। তখন দীপকবাবু বলছে, ঠিক আছে তাই হবে। তো কয়েকদিন পরে তার প্রমোশন হলো, সে অফিসারের পোস্টে জয়েন করলো। তার প্রমোশন শুনে সেই ক্লার্ক তো বেজায় খুশি। তখন সে বাড়িতে গিয়ে তার ফ্যামিলিকে বলল, তার বউ ছেলে মেয়ে খুব খুশি, তার বাবা এত উঁচু পোস্টে তার পোস্টিং হয়েছে, এই শুনে তারা ভীষণ খুশি। কিন্তু পোস্টিং হওয়ার পরে বেশ 1-2 মাস পরে সেই ক্লার্ক যখন তার অফিসে আসতো, তখন দীপকবাবু তাকে খেয়াল করতো, তার সেই গুনগুনানি গান কিন্তু এখন আর নেই, তার মনে অলওয়েজ সব সময় একটা দুশ্চিন্তা কাজ করছে যেন। তখন দীপকবাবু তাকে বলল, কি ব্যাপার, তুমি এত উঁচু পোস্টে গেলে, কোথায় তুমি আরও আনন্দে থাকবে, কিন্তু তুমি দেখি তুমি আরও কেমন যেন মন মরা হয়ে গেছো, তুমি সেই কাজ করতে করতে আগের মতো গুনগুন করে গান করো না। তখন সে ক্লার্ক বলছে, স্যার আমি আগে যে পদে ছিলাম আমার যেন মনে হচ্ছে সেই পদে আমি খুব ভালো ছিলাম, কারণ তখন আমি অল্প মায়না পেতাম ঠিকই, কিন্তু আমি ফ্যামিলিকে সময় দিতে পারতাম এবং আমার তখন ব্যয়ও কম ছিল। আর এখন কি হচ্ছে, আমি অফিসার র্যাঙ্কে যাওয়ার পরে আমার কিন্তু যেমন খরচ বেড়ে গেছে, সেরকম আমি যেন সবার থেকে কেমন দূরে সরে গেছি। আত্মীয় স্বজন পাড়াপড়শি সবাই ভাবে আমার ভীষণ অহংকার হয়েছে এবং সবাই কিন্তু আমাকে দেখে একটু দূরে সরে যাচ্ছে, কেউ ঠিকমতো আমার সাথে মিশতে চাচ্ছে না। কিন্তু আমি তো সেরকম নই, কারণ যেদিন থেকে আমি ফ্ল্যাট নিলাম, যেদিন থেকে আমি উঁচু পোস্টে গেলাম, তখন কিন্তু আমি ভাবলাম, আমার বউ ভাবলো যে আমরা এখন যে অ্যাপার্টমেন্টে আছি, আমরা তো এখন অফিসার হয়েছি, আমাদের তাহলে একটা বড় অ্যাপার্টমেন্ট ভাড়া নেওয়া উচিত। তখন সে একটা বড় অ্যাপার্টমেন্ট আমরা ভাড়া নিলাম, সেখানে কিন্তু অনেক ভাড়া। এবার আমার ছেলে মেয়েকে একটু বড় স্কুলে পড়াতে হবে, কারণ নাহলে আমার মান থাকবে না। আমি সেখানে বড় ছেলে মেয়েকে বড় স্কুলে পড়াতে পাঠালাম, যার জন্য আমার খরচাও প্রচুর বেড়ে গেল এবং আত্মীয় স্বজন সবাই আমার কাছে প্রচুর আশাবাদী হয়ে থাকলো যে আমি পুজোতে তাদের ভালো ভালো উপহার দেব। তো আমার এইসব করতে করতে যেন আমার মায়নার অর্ধেক টাকা শেষ হয়ে যাচ্ছে।
তাই বলছি, আমি যখন আগে অল্প মায়না পেতাম তখন কিন্তু আমার এসব সমস্যা ছিল না, কিন্তু আমি এখন উঁচু পোস্টে যাওয়ার পরে কিন্তু আমার যত সমস্যা দেখা দিয়েছে। আমি দিন দিন যেন চিন্তাগ্রস্ত হয়ে পড়ছি, কোথার থেকে আমি এত টাকা জোগাড় করব। যার জন্য আমি অফ টাইমে আবার মাঝে মাঝে একটু টিউশনি করি, যার থেকে দুই চারটা পয়সা আসে, কিন্তু তাতেও কিন্তু আমার হয়ে উঠছে না। এবং এমনকি আমার ফ্যামিলির সাথে একটা ভালো রিলেশান ছিল, সেই রিলেশনও কিন্তু আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে। কারণ আমার বউয়ের চাহিদাও আগের থেকে অনেক বেড়ে গেছে এবং ছেলে মেয়েদের চাহিদাও কিন্তু আমার থেকে অনেক বেড়ে গেছে। কারণ আগে যখন আমি অল্প মায়না পেতাম তখন কিন্তু আমার কাছে তারা কোনো রকম চাহিদা করতো না, কারণ আমার বউ জানতো আমাকে এই টাকার মধ্যেই চলতে হবে। কিন্তু যেদিন থেকে আমি এই পোস্টে প্রমোশন পেলাম সেদিন থেকে কিন্তু আমার বউয়ের চাহিদা, আমার ছেলে মেয়ের চাহিদাও কিন্তু আমার উপর প্রচণ্ড বেশি বেড়ে গেল। আমি এখন ভাবছি কীভাবে তাদের চাহিদা মেটাবো। চাহিদা মেটাতে হলে তো প্রচুর টাকার প্রয়োজন। সবচেয়ে বড় কথা, আমি তাদেরকে সময় দিতে পারছি না, যার জন্যে স্যার এখন আমি ভীষণ দুঃখী। আমার মনে কিন্তু সারাদিন দুশ্চিন্তা কাজ করে। সেদিন দীপকবাবু বুঝতে পারল যে এত সম্পত্তি থাকার মানেই হচ্ছে মানুষের মধ্যে অশান্তি, মনের মধ্যে অশান্তি। তার থেকে বরং যতটুকু দরকার ততটুকুই থাক, বেশি লোভ না করাই ভালো। যা আয় আছে তার মধ্যেই ব্যয় করো, তাহলে কিন্তু আমি সুখী থাকব। তখন দীপকবাবু কিন্তু এই কথা ভালো মতো চিন্তা করলেন এবং বন্ধুদের কথাও মিলিয়ে নিলেন। তাহলে বন্ধুরা, এটা একটা নিছক গল্প বললাম আমি, কিন্তু এটা গল্প হলেও কিন্তু আসলে কিন্তু এটা বাস্তব। সত্যি তো, যার কাছে প্রচুর টাকা সে কোটিপতি, আমরা হয়তো ভাবি তার কত সুখ, তার কত আনন্দ, কিন্তু সত্যি কিন্তু সে অত সুখী না। তার মাথায় কিন্তু সারাদিন দুশ্চিন্তা থাকে, কোথার থেকে ইনকাম করবে, কিভাবে ইনকাম করবে, কোন কাজটা কাজে লাগালে ঠিকভাবে ইনকামটা আসবে, কোন পদ্ধতি কাজে লাগালে, এসব নানান ধরনের দুশ্চিন্তা কিন্তু তাদের মধ্যে ঘোরে। তবেই কিন্তু সে আজকে কোটিপতি হতে পেরেছে। কিন্তু যারা কোটিপতি না, যাদের যতটুকু দরকার ততটুকুই আছে এবং একটু বাড়তি আছে, যেটা দিয়ে তারা আনন্দ ফুর্তি করতে পারে এবং বাড়তি খরচা করতে পারে, সেখানে কিন্তু আনন্দের সীমা নেই। তারা কিন্তু এত দুশ্চিন্তা করে না, তারা জানে যে আমার যা আছে তার মধ্যে দিয়ে আমাকে হিসেব করে চলতে হবে। এই হচ্ছে আজকে গল্প। কিন্তু তাই বলছি যে টাকা কিন্তু মানুষকে, যতই টাকা থাক, শেষ পরিণতি কিন্তু মৃত্যুই হয়। তাই বলি, সত্যি কি টাকা থাকলে মানুষ সুখী হয় নাকি সুখী হয় না?
তাহলে বন্ধুরা, আজকে গল্পটা আমার কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং আমার গল্পটা ভালো লাগলে তোমরা আগেই বলেছি সাবস্ক্রাইব আর একটা লাইক দিয়ে আমার পাশে থেকো এবং খুব বেশি বেশি করে শেয়ার করবে, তাহলে সবার মনে এই কিন্তু কথাটা কিন্তু তাদের মনে থাকবে। তাহলে আজকে আমি আসি, আবার কালকে আসবো তোমাদের কাছে একটি নতুন গল্প নিয়ে। টাটা।